সুরশ্রী পল্লীতে বিশ্বভারতীয় প্রাচীর ও গেট বসানোকে কেন্দ্র করে উত্তেজনা, মন্ত্রীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। বোলপুরের ৯ নম্বর ওয়ার্ডের সুরশ্রী পল্লীতে বিশ্বভারতীর প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে শনিবার সকালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রাচীর ও গেট বসানো হলে তাদের দৈনন্দিন যাতায়াতে মারাত্মক অসুবিধে তৈরি হবে। এলাকার মানুষ জানান, দীর্ঘদিন ধরে এই পথ দিয়ে তারা বিশ্বভারতীর ভেতর দিয়ে যাতায়াত করে আসছেন। নতুন করে গেট বসানো হলে সেই পথ বন্ধ হয়ে যাবে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার জেরে কিছুক্ষণের জন্য এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয়রা প্রাচীর নির্মাণের কাজ আটকে দেন এবং প্রশাসন হস্তক্ষেপের দাবি তোলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বোলপুর বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং তাদের উদ্বেগের কথা শোনেন। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এদিন কি বললেন শোনাবো।
দিচ্ছে এবং এখানে একটা গেট করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এগুলো মানুষের দাবি। এটাই আমরা দীর্ঘদিন ধরে বিশ্বভারতীকে বোঝাতে চেয়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর মানুষকে নিয়েই বিশ্বভারতী তৈরি করেছিল। তাই আজকে যারা আছে কর্তৃপক্ষ, বর্তমান কর্তৃপক্ষ, তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে একটা গেট তারা করে দিচ্ছে। গেট নামেই গেট, গেট খোলাই থাকবে। এবার রাতের টাইমে 11টার পর গেট বন্ধ হবে এবং সিকিউরিটি এখানে থাকবে। যদি কোনো এই এলাকার মানুষের এমার্জেন্সি প্রয়োজন হয়, সিকিউরিটিকে বলে গেট খুলে তারা ব্যবহার করতে পারবে। তাই আজকে সেই কাজটা হচ্ছে। এবং পাঁচিলে অনেক জায়গায় দীর্ঘদিন বিশ্বভারতী যারা কর্তৃপক্ষ ছিল তারা ঠিক মতন পরিচর্যা করেননি। এর ফলে প্রাচীর দেখতেই পাচ্ছেন প্রাচীর কীরকমভাবে তৈরি হয়েছিল, একটা ছোট হাতুড়ি মারতেই প্রাচীর ভেঙে পড়ছে। সেই হিসাবে কিছু জায়গায় প্রাচীর ভেঙে গেছে, সেইগুলো তারা রিপেয়ারিং করছে। আমরা বলেছি আপনার প্রাচীর রিপেয়ারিং করবেন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষের যাতায়াতের প্রয়োজন আছে। তারা দূরদর্শনের সামনে যে রাস্তাটা, সে রাস্তাটা আগের ভিসি বন্ধ করার চেষ্টা করে চক্রান্ত করেছিল। যাক, মানুষের চাপে তিনিও নতি স্বীকার করেছেন। এই বর্তমান যিনি এই দায়িত্বে এসছেন তিনিও বলেছেন যে না, ওইটা ওপেন খোলা থাকবে, আর এই সব মানুষের যাতায়াতের জন্য একটা পথ তারা করে দিচ্ছে, তারা এইখানেই সেটা করে দিচ্ছে।
দাদা, ওখানে একটা গেট ছিল, এই গেটটা বন্ধ করে দিচ্ছে, যেটা পুরো পুরোনো গেট।
না না, গেট কোথাও ছিল না ভাই, গেট কোথাও ছিল না। সেখানে প্রাচীর খোলা ছিল, হয়তো ঠিক মতন কাজের সময় তখন একটু অসুবিধা হয়েছিল তাদের, মানে গেট বলে কিছু ছিল না, ওপেন ছিল। সেই ওপেনগুলো তারা বন্ধ করেছে। তারা এখানে তাদের কাজ, ইউনিভার্সিটির নানা পরিকল্পনা আছে, ইউনিভার্সিটি বড় হবার একটা সুযোগ এসছে। আমরাও চাই যে বোলপুর বিশ্বভারতী নেই, শান্তিনিকেতন নেই, আমাদের বোলপুর। এবং রবি ঠাকুরের যে আদর্শ চিন্তাধারা যে আরও ছড়িয়ে দেওয়া, এবং বর্তমান যারা দায়িত্বে এসছেন তারা বিশ্বভারতী ইউনিভার্সিটির আরও কোর্স খোলার চেষ্টা করছেন। আমরাও সাধুবাদ জানিয়েছি যে আরও বেশি কোর্স হলে আরও বেশি ছাত্রছাত্রীদের সুযোগ হবে, কারণ এখন জব ওরিয়েন্টেড পড়াশোনা হচ্ছে, আগেকার মতন মূলধারা পড়াশোনা অনেকটাই স্থিমিত হয়ে গিয়েছে। তাই বিশ্বভারতী সেই চিন্তাভাবনা করে যদি জব ওরিয়েন্টেড কোর্স করে, আমরা নিশ্চয়ই সাধুবাদ জানাবো। তাই তাদের কাজের সুবিধার জন্য তারা হয়তো নানা পরিকল্পনা করছেন, নানা কোর্স খুলবেন। নানা কোর্স খুলতে গেলেই হলো না, তার জন্য বিল্ডিং দরকার। বিল্ডিং করলেই হলো না, ছেলেমেয়েরা যারা পড়তে আসবে, বর্তমানে আমরাও বলেছি, আমাদের আলোচনাতে বলেছি যে হোস্টেলের সমস্যা আছে, তারাও হোস্টেলের সমস্যার সমাধান প্রতিশ্রুতি দিয়েছে। এইগুলো করতে গেলে জায়গার প্রয়োজন। ইউনিভার্সিটি তো বাইরে অন্য লোকের জায়গায় করতে পারে না, ইউনিভার্সিটির জায়গার মধ্যেই তারা কাজ করবে, তার জন্য তাদের সিকিউরিটি প্রয়োজন আছে। ছেলেমেয়েরা, মেয়েদের যদি হোস্টেল হয় তাহলে তার সিকিউরিটি প্রয়োজন আছে। তাই জন্য তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।
পাঁচিলটা ভেঙেছে, গেটগুলো বন্ধ করেছে, এখানে একটা ছোট গেট, কিভাবে দেখছেন?
আমরা তো ভালোভাবেই দেখছি।
আপনাদের কতটা অসুবিধা হতে পারে?
আমাদের আর অসুবিধা নেই, অনেকটা অসুবিধা ছিল, এটা যদি না দিলে অসুবিধা ছিল, কিন্তু এই গেটটা হয়েছে আর আমাদের কোনো অসুবিধা নাই। যেন গেটটা খোলা থাকুক, আমাদের যাওয়া আসা করব।
আচ্ছা, এই একটা একটা ছেড়ে বাকি যে গেটগুলো ছিল সেগুলো সব বন্ধ, মানে ভাঙা ছিল, সেগুলো সব বন্ধ করে দিয়েছে, সেগুলো প্রবলেম মানে অসুবিধা হতে পারে, কি হয় সেই বিষয়গুলো কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো বন্ধ। এবার সব জায়গায় দিলে হবে, ওদেরও তো কোনো, এবার ওদের জায়গা। এই গেটটাও দিয়েছে আমাদের জন্য, অনেক ধন্যবাদ বলতে হবে, আমাদের কমিশনারের ধন্যবাদ বলতে হবে, অনেক আমাদের জন্য করেছেন।
আপনার নাম?
হ্যাঁ, ওনার নাম কি নাম?